হ্যালো বন্ধুরা, যাদের আসলে Suzuki Gixxer S F I B S naked ভার্সনের একটা গাড়ি লাগবে, আপনারা কিন্তু অতি অতি দ্রুত যোগাযোগ করতে পারেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে। এটা হচ্ছে দুই হাজার বাইশের মডেল, কালোর উপরে লাল স্টিকার এবং প্রথম মালিক। আপনারা এনি টাইম নাম ট্রান্সফার করতে পারবেন, কোনো সমস্যা নাই। যাদের এই ধরনের গাড়ি লাগবে অতি অতি দ্রুত যোগাযোগ করবেন। লোকেশন কিন্তু আপনার একদম নাগালের কাছেই, ফরিদপুর। তো যাদের আসলে এই ধরনের গাড়ি লাগবে অবশ্যই অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই কল করবেন। আর আজই আসুন আপনার পছন্দের বাইকটা কেনার জন্য বা এক্সচেঞ্জ করার জন্য। এটা হচ্ছে দুই হাজার বাইশের মডেল। এই গাড়িগুলো কিন্তু খুবই তেল কম খায়, যাদের লাগবে অতি দ্রুত যোগাযোগ করবেন। দর্শক আসসালামু আলাইকুম, শামীম ব্লগের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আমি আপনাদের সামনে হাজির হলাম একটা জিক্সার গাড়ি নিয়ে এফআইবিএস। যাদের দরকার অবশ্যই অতি দ্রুত যোগাযোগ করবেন। লোকেশন হচ্ছে ফরিদপুর সদর খলিলপুর খেয়াঘাট বাজার, আর ছোট বাইক গ্যালারি। সারা বাংলাদেশে আপনারা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে বাইকটা কিনতে পারবেন, কোনো সমস্যা নাই। আর এই গাড়ি দেখতে চলে আসবেন কিন্তু। আর যারা এই মুহূর্তে ফেসবুকে দেখছেন অবশ্যই পেজটি ফলো রাখবেন, আর যারা ইউটিউবে দেখছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। চলো দেখা সুন্দর একটি বাইক। তো ভিউয়ার্স, এটা হচ্ছে গাড়ি Suzuki Gixxer F I A B S naked ভার্সনের একটা গাড়ি। গাড়িটার নাম্বার হচ্ছে রাজবাড়ির নাম্বার, রাজবাড়ি ল এগারো পঞ্চান্ন উনষাট। এটা হচ্ছে গাড়িটার রেজিস্ট্রেশন নাম্বার। যারা আসলে এই ধরনের গাড়ি খুঁজতেছেন অবশ্যই অবশ্যই অতি দ্রুত যোগাযোগ করবেন। এই গাড়িটা কিন্তু খুবই অল্প দামের ভিতরে আপনারা পেয়ে যাবেন। F I A B S naked version, রাজবাড়ির নাম্বার, দুই হাজার বাইশের মডেল, ঠিক আছে? খুবই সুন্দর বাইক। তো গাড়িটা যদি আপনাদেরকে কাছ থেকে দেখাই, সবার আগে দেখাবো ট্যাঙ্কিটা। দেখুন এই টাইপের হবে, খুবই সুন্দর। যদি আপনাদেরকে ইঞ্জিনটা দেখাই একদম কাছ থেকে, দেখুন এটা হচ্ছে গাড়িটার পেছনের চাকার কন্ডিশন দর্শক। আর গাড়িটার নাম্বার হচ্ছে রাজবাড়ি ল এগারো পঞ্চান্ন উনসত্তর। গাড়িটা কিন্তু এফআই এবিএস, ঠিক আছে? তো দেখেন সাইলেন্সার কন্ডিশন। এটা হচ্ছে গাড়িটার হচ্ছে ইঞ্জিন কন্ডিশন। ইঞ্জিনের ভিতরে কিন্তু এখনো স্টিকারটা রয়েছে, দেখুন। আর গাড়িটাতে আপনাদেরকে ডিস্কটা দেখাই দর্শক, দেখুন এই টাইপের হবে। আর এটা হচ্ছে গাড়িটার সামনে চাকার কন্ডিশন দর্শক, দেখুন। এটা চলেছে হচ্ছে সতেরো হাজার সাতশো পাঁচ কিলোমিটার, একদম রিয়েল চলা। দেখুন এফআই এবিএস। দর্শক এই গাড়িটা মাইলেজ পাবেন পার লিটারে আপনারা আটচল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার এবং টপ স্পিড পেয়ে যাবেন একশো পঁচিশ কিলোমিটার পার আওয়ার। তো গাড়িটা দেখতে হলে চলে আসতে হবে হচ্ছে ফরিদপুর সদর খলিলপুর সুলতানপুর খেয়াঘাট বাজার, ঠিক আছে? আর সারা বাংলাদেশে আপনারা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে বাইকটা কিন্তু পারচেস করতে পারবেন, কোনো সমস্যা নেই। Suzuki Gixxer F I A B S naked version দুই হাজার বাইশ সালের মডেল। এটা কাগজের মেয়াদ আছে দুই হাজার ছাব্বিশ সাল পর্যন্ত। আর হান্ড্রেড পার্সেন্ট নাম ট্রান্সফার করে নিতে পারবেন, কোনো সমস্যা নেই। তো গাড়িটার এখন আপনারা সাউন্ড কন্ডিশন দেখাবো, তারপরে আমরা চলে যাবো।
তো আপনারা জানেন কিন্তু যে এই গাড়িগুলো ক্লাচ না ধরলে কিন্তু স্টার্ট হয় না, ঠিক আছে? দেখেন গাড়িটা কিন্তু স্টার্ট করেছি, খুবই স্মুথলি সাউন্ড। দর্শক, এখানে কিন্তু একটা লাঙল চাষাবাদ করতেছে, যার কারণে একটু আউট সাইড সাউন্ড থাকতে পারে। তো দর্শক, এই গাড়িটা দেখতে আসতে হবে ফরিদপুর সদর, খলিলপুর, সুলতানপুর খেয়াঘাট বাজার। আর এই গাড়িটার আস্কিং প্রাইস দুই লক্ষ বাইশ হাজার টাকা। এটার আস্কিং প্রাইস দুই লক্ষ বাইশ হাজার টাকা। তারপর আসবেন, কথাবার্তা বলার, আলোচনা করার সুযোগ আছে। তো দর্শক, ভালো সুযোগ রাখবেন, এই কারণে শেষ করবো। পরবর্তী ভিডিও দেখার অনুরোধ রইল। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহু।